আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما كان على النبي من حرج فيما فرض الله له، سنة الله في الذين خلوا من قبل، وكان أمر الله قدرا مقدورا. الذين يبلغون رسالات الله الذين يبلغون رسالات الله ويخشونه ولا يخشون أحدا إلا الله وكفى بالله حسيبا. وعن أنس رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى يكون أحب إليه من والده وولده والناس أجمعين. وعن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم كل أمتي يدخلون الجنة إلا من أبى. قيل ومن أبى؟ من أطاعني فقد أبى، من عصاني فقد أبى. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد صلى الله عليه وسلم. चमकाता रहे तेरे रोजा का मंजर, सलामत रहे तेरे रोजा की जाली। हमें ही आता हो शौक अबूज़र, हमें ही आता हो जज़्बा बिलाली। अल्लाहुम्मा सल्ली अला मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना मौलाना मुहम्मद সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহারা সমুদ্র এই বুকেতে, দহনে পুড়ে মরি হাজার দুঃখেতে, শুধু তুমি নাই আমি কাঁদি, আখি কাঁদে, ভুবন কাঁদে, হে রাসূল তোমারই জন্য মন কাঁদে, আখি কাঁদে, ভুবন কাঁদে। শুধু বেদনা হৃদয় মনে বাসা বাঁধে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা হাবিবানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। हो गए फूल तो बुलबुल का तरन्नुम भी न हो, चमन शहर में कलियों का तबस्सुम भी न हो। बलगल उला बेकमालिही कशफत दुजा बेजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही। ए तेरी मेराज थी के दोनों कलम तब पहुंचा, और ए मेरी मेराज है कि मैं तेरे कदम तब पहुंचा। बलगल उला बेकमालिही कशफत दुजा बेजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही। কত ব্যথা কত ভাবে সয়ে যে তুমি, কত ব্যথা কত ভাবে সয়ে যে তুমি, তোমারই রক্তে লালে লাল তায়েফের ভূমি। ফেরেশতা এসে চাই ধ্বংসের হুকুম, লৌহে মাখা মুহাম্মদ প্রাণেতে হযরত। হে আল্লাহ ক্ষমা করো হে তায়েফবাসী, এরা বুঝনি তো আমি যে মুহাম্মদ, হৃদয়ে মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা হাবিবানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর রহমত করুণা বর্ষিত হোক তার পাক সাহাবায়ে কেরামের প্রতি, আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত এলাকাবাসী, আমি দেখতে পাচ্ছি যে আপনারা রাস্তায়, তারপর দোকানে এবং পাশে মসজিদের পাশে মেলা বসেছে, সেখানে অনেক লোক, অসংখ্য লোক ঘোরাফেরা করতেছেন। অথচ এই মাহফিলে বসলে আপনাদের জীবনের সমস্ত সুবিধা গুনাহ আল্লাহ পাক মাফ করে দেবেন। কথা ঠিক না ঠিক? আজকে জান্নাতের বাগানে বসার সুযোগ তাদেরই হবে যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করছেন, মঞ্জুর করছেন। কথা ঠিক না ঠিক? সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের বলবো, আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে, মূল্যবান সময় অপচয় না করে খুব তাড়াতাড়ি এই কোরআন তাফসীরের মাহফিলে, ওরস মাহফিলে উপস্থিত হয়ে কোরআন হাদিসের কথাগুলি শোনার চেষ্টা করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করেন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ইলাইহি উনীব। ভাইরা আমার, আপনার আমরা কি আমরা কোরআন শরীফ শোনার জন্য এসেছি? কি শোনার জন্য এসেছি বলেন?
কোরআন শরীফ।
কোরআন শরীফ শোনার জন্য এসেছি। কোরআন এবং হাদিসের আলোকে আমাদের জীবন আমরা গড়াবো, এই জন্য আমরা এখানে একত্রিত হয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে কথা বলার সুযোগ করে দিয়েছেন। মানুষকে আল্লাহ পাক কোরআনের জ্ঞান দিয়েছেন এবং দয়া করে বক্তৃতা করার, কথা বলার সুযোগ করে দিয়েছেন। আল্লাহ পাক নিজেই বলেছেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন দয়াময়, তিনি বান্দাদেরকে কোরআন শিক্ষা দিয়েছেন, তিনি মানব সৃষ্টি করেছেন, আর বান্দাদেরকে কথা বলার শক্তি জ্ঞান দিয়েছেন কি?
আল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে কথা বলার সুযোগ দিয়েছেন। মনের কথা তারা সাজিয়ে গুছিয়ে বলতে পারে, তারা হচ্ছে মানুষ। আর যে প্রাণী কথা বলতে পারে না তারা হচ্ছে পশু। যারা কথা বলতে পারে না কি তারা পশু। আর যারা মনের কথা সাজিয়ে গুছিয়ে বলতে পারে হচ্ছে মানুষ।
তারা মানুষ।
ভাইরা আমার, আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে প্রেরণ করেছেন। আমরা যাতে দুনিয়াতে আল্লাহর ইবাদত বন্দেগী, আল্লাহর দাসত্ব গোলামি করতে পারি, এই জন্য আল্লাহর পক্ষ থেকে যুগে যুগে অসংখ্য নবী রাসূল প্রেরণ করতে, কথা ঠিক না বেঠিক? আমাদের নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সবাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাক মাত্র তেষট্টি বছর হায়াত দিয়েছেন নবীজিকে। আল্লাহ নবীর জীবন বিশাল এবং বিস্তৃত, বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মহাসাগর। নবীজির জীবন আলোচনা করে শেষ করা যাবে না। এই জন্য কবি মিল্টন বলেছেন, boundless, bottomless, boundless and sea. একটা লোক যদি সমুদ্রের পাশে বসে ছোট্ট একটি চামচ নিয়ে যদি সমুদ্রের পানি ফেলতে চায়, মাপতে চায়, এই মাপতে গিয়ে সে যেন ব্যর্থ হয়ে যাবে। কথা ঠিক না ঠিক?
ঠিক।
কোনোভাবে নবীজির জীবন আলোচনা করে দুনিয়ার কোন কবি, কোন সাহিত্যিক, কোন মুফাসসির, মুহাদ্দিস, ঐতিহাসিক আল্লাহ নবীর জীবনী আলোচনা করে শেষ করতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। তেষট্টি বছর জীবন নিয়েছিলেন আল্লাহর হাবিব। এই মাত্র তেষট্টি বছর জিন্দেগিতে মানবতার যত কল্যাণ করেছেন, এইরকম কল্যাণ সাধন কোন আলেম, কোন বুজুর্গ, কোন পীর সাহেব, কোন মুহাদ্দিস, মুফতি তাদেরকে যদি হাজার বছর জীবন দেওয়া হয়, আল্লাহ নবীর মতো মানব সেবা করতে পারবে না, তাদের জীবন ব্যর্থ। বলেন ঠিক কিনা? হাজারো বছর যদি দেওয়া হয়, তবুও নবীজি মাত্র তেষট্টি বছর বয়সে যত মানবতার কল্যাণ করেছেন, কোনোভাবে কেউ করতে পারবে না। কিয়ামত পর্যন্ত আমার আপনার নবী আলোচনার কেন্দ্র কেন্দ্রবিন্দু, তিনি মানুষের কল্যাণের জন্য কাজ করেছেন। নবীজি যেই যে যুগে এসেছিলেন সেই যুগে মানুষ আল্লাহ নবীজিকে যত অনুভব করেছেন, পাওয়ার জন্য চেষ্টা করেছেন, বর্তমান বিশ্ব আল্লাহ রসুলকে বেশি অনুভব করতে পারেন, ঠিক কিনা? সেই যুগে নবীর জীবন নিয়ে যত আলোচনা হয়েছে, তার থেকে বেশি অনুভব করতেছে পৃথিবীর জাতি, আমাদের দেশের লোকেরা আল্লাহ রসুলের জীবন নিয়ে আলোচনা করা, তার জীবন জানার জন্য। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, ওয়া রাফা'না লাকা যিকরাক। হে রাসূল, আমি আপনার দিগন্ত উন্মোচন করে দিব, আমি আপনার আলোচনা কি করব, প্রসারিত করে দিব। বলেন সুবহানাল্লাহ। অশান্ত মন মানে না কো বারণ, অশান্ত মন মানে না কো বারণ, মন আমার ছুটে যায় বারে বারে, মন আমার নবীজির রওজায়। অশান্ত মন মানে না কো বারণ, অশান্ত মন মানে না কো বারণ। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ নবীকে কোথায় প্রেরণ করেছে আপনারা জানেন? এমন একটি নগরীতে, যে নগরী সারা বিশ্বের কেন্দ্রবিন্দু, কথা ঠিক না ঠিক? সারা বিশ্বের মধ্যস্থলে, ইউরোপ, আফ্রিকা, এশিয়ার মধ্যস্থলে আল্লাহ রাব্বুল তার হাবিবকে প্রেরণ করেছেন। আল্লাহ পাক বলেন, ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, নিশ্চয় মানব জাতির জন্য যে ঘর সর্বপ্রথম তৈরি করা হয়েছে তা মক্কা শরীফের মক্কা শরীফে অবস্থিত। মক্কা আরেকটা নাম হচ্ছে বাক্কা, মক্কার অপর নাম বাক্কা। এই বাক্কা শরীফে সর্বপ্রথম ঘর আল্লাহ পাক নির্মাণ করেছেন ফেরেশতাদের দিয়ে। এই কি জন্য? লিন্নাসি বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। বিশ্ববাসীর হেদায়েতের কেন্দ্র, হেদায়েতের মার্কাজ হচ্ছে মক্কা শরীফের কাবা ঘর। সুবহানাল্লাহ। আল্লাহ নবী এই ঘরের বাসিন্দা ছিলেন, মক্কা নগরীর বাসিন্দা ছিলেন। আল্লাহ রাব্বুল বলেন, লা উকসিমু বিহাযাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ। এই নগরীর কসম, এই নগরীর শপথ, হে রাসূল, আপনি তো এই নগরীর বাসিন্দা। নবী কোথায় বাসিন্দা? মক্কা শরীফের বাসিন্দা। জন্ম থেকে জীবনের দীর্ঘ সময় তিনি মক্কা শরীফে অবস্থান করেছেন। কোথায় অবস্থান করেছেন? দীর্ঘ সময় তেরোটি বছর তিনি মক্কা শরীফে অর্থাৎ নবুয়তের তেরো বছর ব্যয় করেছেন। জন্ম থেকে শুরু করে দীর্ঘ সময় আল্লাহ হাবিব মক্কা শরীফে অবস্থান করেছেন। ভাইরা আমার, আল্লাহ হাবিব যখন মক্কা নগরীতে অবস্থান করলেন, ওহী পাওয়ার আগে তিনি মক্কার অবস্থা দেখলেন, সামাজিক অবস্থা, রাজনৈতিক অবস্থা, অর্থনৈতিক অবস্থা চরম অধপতনে চলে গিয়েছিল। সামাজিক দিক থেকে অশান্তি, কথা বলতেছেন, সামাজিক দিকে অশান্তি, রাজনৈতিক দিক থেকে অস্থিরতা, অর্থনৈতিক দিক থেকে সুদের নির্মম শোষণ, চারিত্রিক দিক থেকে নৈতিক অবক্ষয়। আল্লাহ পাক বলেন, এমন অবস্থা অমাবস্যার অমাবস্যার কালো রজনীর মতো অন্ধকার আরবে নেমে এসেছিল। এই সময় আল্লাহ পাক তার হাবিবকে প্রেরণ করে আল্লাহ পাক বলেন, ওয়াকুনতুম আলা শাফা হুফরাতিন মিনান নারি ফানকাযাকুম মিনহা। হে আল্লাহ, হে মক্কার লোকেরা, তোমরা জাহান্নামের দ্বার প্রান্তে পৌঁছে গিয়েছিলে। এমন অবস্থা, জাহান্নামের কাছে পৌঁছে গিয়েছিলে। ফানকাযাকুম মিনহা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জাহান্নাম থেকে বাঁচিয়ে দিলাম। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা হাবিবানা মুহাম্মদ। ওহে নবী পরশমণি নাই যে আপনার কোন আমরা আপনায় পাইনি দেখা, আপনি মোদের ভুলবেন না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে ইনসানে কামেল পরিপূর্ণ মানুষ রূপে দুনিয়াতে পাঠাইছিলেন। ইনসানে কামেল নবীজি কাছের লোকেরা, আপন জনেরা অতি নিকট থেকে আল্লাহ নবীকে দেখেছেন। লক্ষ লক্ষ সাহাবায়ে কেরাম অত্যন্ত সতর্কতার সাথে নবীজিকে স্মরণ করে গেছেন। এবং যারা দুশমন ছিল, আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, ইসলাম বিরোধী শক্তি যারা ছিল, তারা আল্লাহর হাবিবকে তন্ন তন্ন করে দেখেছে। ভাইরা আমার, আল্লাহ রাসূলের চরিত্রের উপর একটা কলমের দাগ কালো দাগ দিতে পারে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, মানুষের চরিত্র হয় দুই রকমের। কি কথা বলতেছে? মানুষের চরিত্র হয় দুই রকমের, একটা পাবলিক ক্যারেক্টার আর একটা হলো পার্সোনাল ক্যারেক্টার। একটা হলো ব্যক্তিগত চরিত্র, আর একটা হলো চরিত্র। এই দুই রকমের চরিত্র হয় মানুষের। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীজির চরিত্র দুই রকমের ছিল না। নবীজির চরিত্র দুই রকমের ছিল না। যেটাই ছিল ঘরের চরিত্র সেটাই ছিল বাইরের চরিত্র, যেটাই ছিল রাতের চরিত্র সেটাই ছিল দিনের চরিত্র। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলছেন, ও আমার স্ত্রীরা, রাতের আধারে তোমরা আমার ভিতর যা দেখতে পাও, ও আমার সাহাবীরা, দিনের বেলায় তোমরা আমার ভিতর যা দেখতে পাও, সবগুলি মানুষের কাছে খুলে খুলে বলে দাও। বলেন সুবহানাল্লাহ। এমন কোন নেতা আছে যে আমার চরিত্রের ভিতর যা আছে সবগুলি বাইরের মানুষকে বলে দাও, বলতে পারবে? বুকে হাত দিয়ে বলেন। নবীজি বলছে, আমার ভিতর যা দেখতে পাও সবগুলি মানুষের কাছে খুলে খুলে বলে দাও। আমার মহান পূত পবিত্র চরিত্র প্রতিষ্ঠিত ছিলেন বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রাসূল আমার ভালোবাসা, রাসূল আমার আলো আশা, রাসূল আমার প্রেম বিরহের মন আলোচনা, রাসূল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। যখন দারুণ দুঃখ নামে আমার জীবন জুড়ে, বিপদ আপদ মুসিবতে, তখন স্মরণ করে রাসূল আমার আলো আশা, রাসূল আমার ভালোবাসা, রাসূল আমার প্রেম বিরহের মন আলোচনা।
রাসূল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। বলেন মারহাবা। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে বিশ্ববাসীর জন্য নমুনা করে প্রেরণ করেছেন, আদর্শ মডেল করে প্রেরণ করেছেন। ভাইরা আমার, সে আজকে রাসূলের সুন্নাত আমাদের ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে কার্যকর নাই। রাসূলের সুন্নাহ আদর্শ, তাকে দেখে দেখে চলা, মহব্বত করা ইবাদত। আল্লাহ রাসূলকে মহব্বত করা কি ইবাদত। আল্লাহ রাসূল বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহু আকবার। আল্লাহ রাসূল বলেন, হে নবী আপনি বলুন, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও, তাকে আল্লাহকে যদি ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, আমি আমার আমার রাসূলকে কি করো, অনুসরণ করো, তাকে দেখে দেখে চলো, তার চলাফেরা, তার ওঠা বসা, তার লেনদেন, তার কথাবার্তা, তার আচরণ, তার পায়ের নখ কাটা থেকে শুরু করে রাষ্ট্র পরিচালনা করা পর্যন্ত যত দিক ও বিভাগ আছে মুসলমানদের, সব ক্ষেত্রে আল্লাহ রাসূলের আনুগত্য করতে হবে, মেনে নিতে হবে। সুবহানাল্লাহ। ভাইরা আমার, আল্লাহ রাসূলের চরিত্রের মধ্যে দাগ দেওয়ার মতো, কলমে ফোঁটা দেওয়ার মতো সুযোগ ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের চরিত্রের সার্টিফিকেট দিয়েছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ পাক সূরা কলার মধ্যে এরকম আপনি মহান পূর্ণ পবিত্র চরিত্র প্রতিষ্ঠিত, আপনার মতো চরিত্রবান আকাশের নিচে জমিনের উপর কেউ নাই। জোরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ভাইরা আমার, নবীজির আদর্শ অনুসরণ করেছিলেন সাহাবায়ে কেরাম, নবীজিকে ভালোবেসেছেন সাহাবায়ে কেরাম জীবন দিয়ে। হিজরতের সময় গারে সৌর থেকে যখন মদিনার দিকে রওনা দিয়েছিলেন, আল্লাহর হাবিব হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে নিয়ে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু আল্লাহ রাসূলের ডান দিকে একবারে যান, আবার বাম দিকে চলাফেরা করেন। নবীজির সামনে সামনে হাঁটেন, নবীজির পিছনে পিছনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা হাঁটেন। চতুর্দিকে চারদিকে আবু বকর কি করতেছে, হাঁটতেছে, নবীজি সোজা যেতেছে। নবীজি অবাক হয়ে গেলেন, আশ্চর্যান্বিত হলেন, বললেন, হে আবু বকর, আমি কিছুই বুঝলাম না, আমার ডান দিক দিয়ে তুমি হাঁটো, আবার বাম দিক দিয়ে হাঁটাহাঁটি করার ব্যাপার কি? হযরত আবু বকর বললেন, ইয়া ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার ডান দিকে একটু হাঁটাহাঁটি করি, কাফেররা যদি ইসলামের দুশমনরা ইসলামের শত্রুরা যদি আপনাকে তীর মারে, তাহলে এই তীরটা আমি আবু বকর আমার শরীরে যেন বিদ্ধ হয়, আল্লাহ রাসূল যেন জীবিত থাকে। বলেন সুবহানাল্লাহ। আবার সামনে দিয়ে হাঁটাহাঁটি করি, সামনে থেকে কাফেররা তীর মারে, সেই তীরটা যেন আমি আবু বকর আমার শরীরে বিদ্ধ হয়। আবার পেছন দিকে হাঁটাহাঁটি করে, পেছন দিক দিয়ে যদি শত্রু আপনাকে তীর মারে, বল্লম নিক্ষেপ করে, তারা তলোয়ার মারে বা তলোয়ার বসে যায়, এটা যেন আমি আবু বকর আমার শরীরে বিদ্ধ হয়, তবু আল্লাহ রাসূল যেন সুস্থ থাকেন, জীবিত থাকেন। বলেন সুবহানাল্লাহ। এমন মহব্বত ভালোবাসা দেখাইছে সাহাবায়ে কেরাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, আজকে নবীজির সুন্নাহর প্রতি আমাদের আগ্রহ কমে গেছে। নবীজির সুন্নাহ, নবীজির আদর্শ, তিনি তার আদর্শ দেখে চলা আদর্শ। আজকে আল্লাহ রাসূলের আদর্শ বাদ দিয়ে আমরা পাশ্চাত্যের অনুসরণ করছি, ইউরোপ, আমেরিকা, ফ্রান্স, ব্রিটেন এদের অনুসরণ করতেছি। মিডিয়ার মাধ্যমে দেখানো হচ্ছে, কথা ঠিক না ঠিক? মিডিয়ার মাধ্যমে, ইন্টারনেটের মাধ্যমে, বিভিন্ন চ্যানেলের মাধ্যমে মানুষের পোশাক আশাক সেইগুলি সব নায়ক নায়িকারা যে পোশাক বানাচ্ছে, পরিধান করছে, আমাদের দেশের মেয়েরা সেই পোশাক নায়িকার পোশাক পরতেছে, বলা ঠিক না ঠিক? আবার নায়ক যে পোশাক পরতেছে, আমাদের দেশের যুবকরা নায়কের শাকিব খানের পোশাক দেখে এইগুলি দেখে তারা সেইগুলি পোশাক পরতেছে। অথচ আল্লাহ রসুলের পোশাক কি ছিল, রসুলের সুন্নাহ কি ছিল, এইগুলি ধারে কাছে নেই, বলে ঠিক না ঠিক? আমি বলবো আল্লাহ রসুলের আদর্শ গ্রহণ করতে হবে জীবনের সকল ক্ষেত্রে। নবীজি যখন বাড়িতে আসতেন, কিতাবে এসেছে সমস্ত বাড়ির পরিবেশ আনন্দে হিল্লোল হয়ে যেতে, বলেন সুবহানাল্লাহ। শান্তি আর শান্তিতে বাড়ি ভরপুর হয়ে যেত। বাড়িতে এসে নবীজি তিনটা কাজ করতেন। কয়টা কাজ? এই তিনটা কাজ আমাদেরকে করতে হবে। নবীজি বাড়িতে তিনটা কাজ করতেন। প্রথমে ইবাদত করতেন, নফল ইবাদত। দুই নম্বর স্ত্রী কাজে সহযোগিতা করতেন। তিন নম্বর বিশ্রাম করতেন। কিতাব এসেছে এই তিনটা সময় ভাগ করেছে নবীজি। এর মধ্যে বিশ্রামের সময়টা, এই সময়ে বাইরের লোকজন তার কাছে বিভিন্ন প্রশ্ন নিয়ে জিজ্ঞাসা করার জন্য এসেছিলেন। আল্লাহ নবী বিশ্রাম থেকে তাদেরকে সময় দিয়েছেন। কিতাবে এসেছে নবীজির জীবনে তেমন আরাম শান্তি হয় নাই, কথা ঠিক না? এইভাবে সময়টা কাটিয়েছে। নবীজি যখন বক্তৃতা দিতেন, তিন ভাবে বক্তৃতা দিতেন। কয়ভাবে? তিনটা পদ্ধতিতে নবীজি কথা বলতেন। এক নম্বর বক্তৃতা হলো, তিনি যখন বক্তৃতা দিতেন, কথা বলতেন ভোরের স্নিগ্ধ বাতাসের মতো জোরে বলেন সুবহানাল্লাহ। তার বক্তৃতা শুনে মানুষের প্রাণ ভরে যেত, সাহাবায়ে কেরাম খুশিতে ভরে যেতেন।
ঈমান বৃদ্ধি পেত বলেন সুবহানাল্লাহ। দুই নম্বর বক্তৃতার ধরন ছিল নদীর প্রবল স্রোতধারার মতো। তিন নম্বর বক্তৃতা দিতেন ধারালো তরবারির মতো বলেন সুবহানাল্লাহ। মসজিদে নববীতে খুঁটিতে হেলান দিয়ে তিনি বক্তৃতা দিয়েছেন, যুদ্ধের ময়দানে কামানের উপর হেলান দিয়ে বক্তৃতা দিয়েছেন, মাঝে মাঝে উটের পিঠের উপর উঠে তিনি বক্তৃতা দিয়েছেন বলেন সুবহানাল্লাহ।